আমি হান্ড্রেড পারসেন্ট শিওর টমেটোর এই রেসিপিটি খেলে যাদের মুখে রুচি নাই তাদের রুচি একদম ফিরে আসবে, আর যাদের রুচি আছে তাদের রুচিটা আরও বেশি বেড়ে যাবে। অসম্ভব মজার একটা রেসিপি। তো চলুন পুরো রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। বেশ খানিকটা ধনিয়া পাতা নিয়েছি, পাতাগুলো কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে চালনিতে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। আর এখানে দুইটা টমেটো আমি নিয়ে নিয়েছি, আপনারাও দুইটাই নেবেন, এর বেশি নিলে কিন্তু রেসিপিটা একটু বেশি টক হয়ে গেলে তখন আবার ভালো লাগবে না। তো টমেটোগুলো আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, খুব বেশি ছোটো করার দরকার নেই এখানে, কারণ আমি সব কিছু কিন্তু এখানে ব্লেন্ডার করব, যার কারণে সাইজ মতো একটু কেটে নিলেই হবে। তো আমার টমেটোগুলো ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে প্রায়। টমেটোগুলো যদি বেশি টক থাকে তাহলে এখানে অবশ্যই একটা টমেটো ইউজ করবেন, টক ঝাল মিষ্টির একটা ফ্লেভার থাকবে, ভীষণ মজা এটা খেতে। আর খুব অল্পতে অনেকখানি ভাত কিন্তু খাওয়া যায়। তো টমেটোগুলো আমার কাটা শেষ, এখন আমি টমেটোগুলো সব উঠিয়ে নিচ্ছি। এগুলাকে সব কিছু আমি ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আমি এখন একটা ব্লেন্ডারের মধ্যে ধনিয়া পাতাগুলো প্রথমে দিয়ে দিলাম, আর তারপরে আমি দিয়ে দেব টমেটো। যদি একবারে আপনাদের না হয় আপনারা এটা দুইবার দিতে পারবেন। আমি খুব অল্প পরিমাণে এটা তৈরি করছি, যার কারণে আমার একবারে হয়ে গেল। আর এটা খুব মিহি করে ব্লেন্ড করতে হবে, ভেতরে যেন কোনো ধরনের আস্ত টমেটো না থাকে বা ধনিয়ার পাতাও যেন আস্ত না থাকে। আর এখানে আমি কাঁচামরিচ, রসুন, আদা আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আমি কিন্তু টমেটো ধনিয়ার পাতা ব্লেন্ডার করার পরে ওই মশলাগুলোও কিন্তু আলাদা করে ব্লেন্ডার করিনি, একসাথেই কিন্তু সব কিছু দিয়ে দিয়েছিলাম। সব কিছু খুব ভালোভাবে দেখুন আমার ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমি কড়াইতে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে তার মধ্যে সেই ব্লেন্ডার করা টমেটো ধনিয়ার পাতার মিক্সড মশলার মিক্সড সব কিছু দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ জিরার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। এর মধ্যে আছে এলাচ, দারুচিনি। এটা দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে সব কিছু মিক্সড করে নিচ্ছি। এটা কিন্তু একটু পরপরই এসে নাড়া দিয়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আর চুলার হিটটা মিডিয়াম দিয়ে রাখতে হবে, খুব হাইতে দিলে হবে না। তারপরে এই যে আমার পানিটা প্রায় শুকিয়ে এসেছে, এখনও কিন্তু অনেক দেরি এটা কমপ্লিট হতে। তো অনেকটা আছে না আমরা ঘ্যাটকল তৈরি করি, তো ওই টাইপের হবে এটা। এখানে আমি সামান্য পরিমাণ চিনি ব্যবহার করলাম, দেখতেই পাচ্ছেন আমি কতটুকু চিনি এখানে অ্যাড করলাম। তো আবারও আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি সব কিছু। আর যদি আপনাদের মনে হয় যে আর একটু তেল লাগবে তাহলে কিন্তু অবশ্যই এখানে তেল অ্যাড করবেন। তো এখানে একটু তেলটা ভালো পরিমাণেই ব্যবহার করা লাগে। তো তো ধনিয়া পাতা টমেটোর এই রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, কি যে অসাধারণ। আর এটা কিন্তু খুব বেশি পরিমাণ লাগে না, গরম ভাতের সাথে খুব অল্প পরিমাণ নিলেই বেশ খানিকটা ভাত খাওয়া যায়। এই রেসিপিটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে, এটা ভীষণ পছন্দ। আর একবার যে খেয়েছে তারও এই রেসিপিটা খুবই পছন্দ হয়ে গেছে এবং আমার কাছ থেকে কিন্তু রেসিপিটা পুরা নিয়ে যেয়ে তারা বাসায় তৈরি করেছে, তাদের এত ভালো লেগেছে। তো গরম ভাতের সাথে এইভাবে দুপুরবেলা হোক বা রাতের বেলা হোক এই ভর্তাটা কিন্তু অসাধারণ লাগে। এক কথায় এটা রুচি ফিরিয়ে আনার জন্য বেস্ট একটা রেসিপি। আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার হলেও এটা তৈরি করে খাবেন, আমি শিওর এটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের মতো আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।